সমাপ্তি কোথায়? কলমে Ajit Kumar Dey. ফুটপাত এখনো জেগে আছে, অবসাদে পাগল, কাঁদছে খিদের জ্বালায়। জেগে আছে নগরীর নটি, সেজে গুজে আছে রেস্তোরাঁয়। নিয়ন আলোর খেলায় কত আয়োজন, বাহারি আলাপন, জুয়া, মদ, অশ্লীল নাচ, উন্মত্ত নেশায় পাগল যৌবন। উড়ছে টাকা, ক্ষণিকের সুখের আশায় উড়ছে টাকা। বস্তির ঘর অন্ধকার, উপসী দিনমজুর ঘুমে অচেতন। ক্ষুধার জ্বালায় মুখে রং মেখে অভাবী মেয়েটা রাস্তায়। ভয় নাই, কিসের ভয়? আর যে কিছুই হারাবার নাই। দৈন্যতার কাছে করেছে সমর্পণ টাকার প্রয়োজনে, মূল্যবান দেহ দিয়েছে বিসর্জন। কোনারকের মন্দিরে কেউ দেখে অশ্লীলতা, আবার কেউ দেখে শিল্প, নগ্ন দেহ। কেউ দেখে কামনায়, কামাতুর লালসায়, নারীর দেহ দেখে যৌবনের নেশায়। আবার কেউ নারীর নগ্ন দেহটা আড়াল করে, ঢেকে দেয় ভালোবাসার চাদরে। রাত জেগে থাকে বহমান গঙ্গা বক্ষে, নৌকায় নিরালায়, আবাহমান কালের এই রাতের সমাপ্তি কোথায়? এই রাতের সমাপ্তি কোথায়?